শুরু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আজকে আমি আরেকটি নতুন পর্ব নিয়ে এসেছি। সেটি হচ্ছে চট্টগ্রামের টাইগার পাসের পাশেই বাটালি হিল, যেটি বাটালি হিল নামে পরিচিত। সেই আজকে আমি আপনাদেরকে বাটালি হিলে ওঠার দৃশ্যটা দেখাবো এবং সেটা সর্বোচ্চ কত উপরে হতে পারে সেটাও দেখাবো। তো আশা করে যারা বাটালি হিল পছন্দ করেন বা আপনারা যারা ঘুরতে বেশি পছন্দ করেন, অবশ্যই আপনারা বাটালি হিলকে আপনাদের পছন্দের জায়গা হিসেবে বেছে নেবেন। তো আমরা কথা না বাড়িয়ে অবশ্যই আমরা দেখার চেষ্টা করি। দেখেন, ওইখান থেকেই হচ্ছে উপরের সিঁড়িগুলো দেখতে থাকি আমরা। আমরা ধাপে ধাপে সিঁড়ি দিয়ে উঠছি বাটালি হিলের আশপাশের এরিয়া থেকে আমরা। দেখেন অনেক উপরে। আসলে যারা উঠতে চান বা ভ্রমণ করতে পছন্দ করেন, অবশ্যই আপনারা এই জায়গাগুলো বেছে নিতে পারেন। কত উপরে সেটা আপনি না আসলে বুঝতে পারবেন না। এখানে অনেকগুলো সিঁড়ি আছে, তো দেখানোর চেষ্টা করতেছি। যারা আসলে ট্রাভেল করতে পছন্দ করেন তাদের জন্য আজকের এই ছোট্ট আয়োজন। তো দেখেন, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি বাটালি হিল থেকে উঠতে উঠতে প্রায় কিছু সিঁড়ি উঠেছি। নিচে দেখেন কতগুলো সিঁড়ি আমরা অতিক্রম করে এসেছি। উপরে আরও আমাদের উপরের দিকে যেতে হবে। তো চলুন আমরা যাই, সেদিকে যাই। আমরা এখন উপরে উঠছি। আমরা যেদিকে যাচ্ছি সিঁড়ির আরও অনেকগুলো ধাপ এদিকে আমরা অতিক্রম করতেছি। আমরা অনেক উপরে উঠে গেছি, পাহাড়ি হিলের অনেক উপরে উঠে গেছি। তো দেখতেই থাকুন আপনারা। বলতে বলতে আমরা প্রায় জায়গা যেটা বাটালি হিল বলা হয় সেখানেই চলে এসেছি। অনেক উপরে উঠতে উঠতে বাবারে বাবা ফাফানি ধরলো। তো দেখেন কত উপরে। দেখতে দেখতে আমরা যে বাটালি হিলের ভিডিওটা নিয়ে শুরু করেছি, আমরা প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। আপনারা দেখতে পারেন যে এটা কতটুকু উপরে, না আসলে অবশ্যই বুঝতে পারবেন না। যারা শহরের দিনগুলো কাটান অবশ্যই আপনাদের পছন্দের জায়গা হিসেবে এখানে ঘুরে আসতে পারেন, দেখতে পারেন যে একটু স্বস্তির শ্বাস নেওয়ার জন্য। তো অবশ্যই যারা ভ্রমণ পিপাসু অবশ্যই আপনারা জানাবেন আপনাদের আজকের এই ভিডিওটা কেমন লেগেছে এবং বাটালি হিলে কে কে এসেছেন এবং কে কে আসতে চান সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।